Hi বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজ তোমাদের সাথে মোচা নিয়ে কিছু কথা শেয়ার করব। তার আগে মোচাটা তোমাদের দেখাই। এই দেখো, মোচাটা কিন্তু বাজারে সব সময়তেই পাবে। এটা কিন্তু কোনো সিজনাল সবজি নয়। এর দামটাও কিন্তু খুব একটা বেশি নয়, কিন্তু এর গুণ অনেক। তার আগে মোচাটা ছাড়ানোটা তোমাদের আগে একটু দেখাই। তো এরকমভাবে নেবে, এই যে এই দুটো জিনিস বাদ দেবে, এই দুটো জিনিস মোচার খেতে নেই, এই যে বাদ দিয়ে দেবে। আবারও দেখাচ্ছি। এটা দেখাচ্ছি একটাই কারণ, সব বন্ধুরা কিন্তু এই জিনিসটা জানে না। সবার বাড়িতে তো সবসময় মোচা টোচা হয় না, তো সেই কারণে সব কাজের সূত্রে অনেক সময় ব্যস্ত থাকে। তো এই মোচা রান্না করতে গেলে একটু সময় দিতে হবে, কারণ এর অনেকটা এইরকম একটা একটা করে ধরে ছাড়াতে হবে, এরকম একটা একটা করে ধরে ছাড়াতে হবে। তো এর জন্য সময়টাও অনেকক্ষণ লাগে। তো সেই কারণে অনেক বন্ধুরা হয়তো জানে না, কিন্তু উপকার তো অনেক, সেই কারণে একটু দেখিয়ে দিচ্ছি যদি করে। এই যে এরকম ছাড়ালেই ব্যাস হয়ে গেল। তো এবার এরকম ধরে এবার কুটটা ফেললে আনাজ যেমন কোটে সেরকম কুটলেই হয়ে যাবে। তো বন্ধুরা, মোচা ছাড়ানো তো হলো, এবার মোচার গুণ নিয়ে কিছু কথা বলি। মোচা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে, হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং এই মোচাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। তো মোচাটা তোমরা বাড়িতে করার চেষ্টা করো বন্ধুরা, একটু সময় বের করে। একটু সময় তো লাগবেই, যার গুণ বেশি তাকে তো একটু সময় দিতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো আসি বন্ধুরা, ভালো থেকো, টাটা।